আর দর্শক, দিনরাত নিউজ লাইভে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছে আমরা আছি এখন হবিগঞ্জ শহরের শায়েস্তানগর ঈদগাহের পাশে মাছ বাজারে। মূলত মাছ বাজারটি কিন্তু প্রশাসনের লোকজন গুঁড়িয়ে দিয়েছে। তারা যেটি বলছে যে আসলে এটি সড়ক ও জনপথ বিভাগের জায়গা, সড়ক ও জনপথ বিভাগের জায়গায় মাছ ব্যবসায়ীরা মাছের আড়ত দিয়েছিলেন, তারা আসলে এটি অবৈধভাবে দিয়েছেন, যে কারণে আসলে তারা একাধিকবার তাদেরকে বলার পরেও তারা আসলে এটি কোনো কর্ণপাত না করার কারণেই মূলত আজকে তারা এখানে প্রশাসনের লোকজন এসে ভেঙে দিয়েছে। যেটি আসলে আমরা কথা বলেছিলাম সড়ক ও জনপথ বিভাগের যে যারা যারা আছেন এবং প্রশাসনের লোকজনের সাথে, আমাকে যে এই অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন বাইজিদ হুসাইন, জেলা প্রশাসকের ম্যাজিস্ট্রেট, তার সাথে কথা বলেছেন। তিনি আমাকে যে বিষয়টি জানিয়েছেন আসলে এই বাজারটি মূলত সড়ক ও জনপথ বিভাগের জায়গা, আর সড়ক ও জনপথ বিভাগের জায়গা দখল করে ব্যবসায়ীরা এখানে তাদের যে আড়ত, সে আড়ত বসিয়েছিলেন, সেটি তাদেরকে এখান থেকে সরিয়ে নেওয়ার জন্য একাধিকবার এর আগে বলাও হয়েছিল, কিন্তু তারা আসলে এগুলোতে কর্ণপাত না করার কারণে তারা আসলে মূলত আজকে প্রশাসনের সহায়তা চেয়ে এবং পুলিশ এবং সেনাবাহিনীর সহায়তা চেয়ে তারা আসলে পুলিশ এবং সেনাবাহিনী এবং প্রশাসন তারা আসলে এসে যে ঘুরিয়ে দিয়েছেন। এবং এখানে এটি ভাঙার পরে কিন্তু ব্যবসায়ী যারা আছেন তাদের মধ্যে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে। তারা এখানে ইতিমধ্যে মিটিং করছেন এবং একটু দেখাতে চাই দর্শক আপনাদেরকে, ইতিমধ্যে তারা এখানে আসলে মিটিং করছে তারা এবং একের পর এক যে এটি আসলে কঠিন কর্মসূচির আসলে এখানে মতামত দিচ্ছেন কোনো কোনো ব্যবসায়ী নেতারা। আর তারা আসলে এখানে পুরো যে বাজার ব্যবসায়ী মৎস্য আড়ত বাজার ব্যবসায়ী কমিটি যারা নেতৃবৃন্দ আছেন তারাও কিন্তু এখানে রয়েছেন এবং যারা এখানে ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু একের পর এক প্রস্তাবনা দিচ্ছেন। এবং তারা এই যে এখানকার যিনি যারা এই ব্যবসায়ীরা তারা যেটি বলছেন যে এর আগে যিনি হবিগঞ্জ জেলা প্রশাসক ছিলেন ইসরাত জাহান, তার সঙ্গে তারা একাধিকবার মিটিং করার পরে তিনি আসলে মূলত তাদেরকে এখানে বাজারটি করার জন্য অনুমতি দিয়েছিলেন এবং তার অনুমতির প্রেক্ষিতেই কিন্তু তারা আসলে এখানে এই বাজারটি বসিয়েছেন এবং এই বাজারটি করতে এখানে মাটি ভরাট করেছেন, ঘর নির্মাণ করেছেন এবং ঘর নির্মাণ করার পরেই মূলত এখানে তারা আসলে ব্যবসা শুরু করেছিলেন। এবং এখন যেহেতু তারা যেটি বলছেন যে যেহেতু আমাদেরকে অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু এখন অনুমতি দেওয়ার পরে ভেঙে দেওয়া হয়, এর কারণে আসলে এখানে ব্যবসায়ী আছেন প্রায় শতাধিক ব্যবসায়ী তারা এখানে আসলে মিটিং করছেন। ইতিমধ্যে যেটি বলছেন তারা কঠোর কর্মসূচি বা আন্দোলনে তারা যেতে প্রস্তুত রয়েছেন। যে কোনো সময় তারা আসলে এখানে যেই।
দর্শক, একটু জানাতে আপনাদেরকে, গত 3 মাস আগে মূলত ব্যবসায়ীরা এখানে 22টি ঘর নির্মাণ করে তারা এখানে ব্যবসা পরিচালনা করছিলেন এবং ইতিমধ্যে কিন্তু আপনারা যদি দেখতে পাচ্ছেন পুরো ঘর কিন্তু ঘরের কিন্তু আসলে ভেঙে দিয়ে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যেটাকে বলে একেবারে গুঁড়িয়ে দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বা প্রশাসনের লোকজন। এবং এখন পর্যন্ত যারা এখানে ব্যবসায়ী নেতারা আছেন তারা বলছেন যে এটির জন্য তারা আসলে কঠোর আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এবং পাশাপাশি আরেকটি বিষয় জানাতে চাই দর্শক, একটু দেখাতে চাই আপনাদেরকে, এখানে যে যারা সড়ক ও জনপথ বিভাগের লোকজন এসে কিন্তু আবার একটি গাছ তারা আসলে এখানে বেশ কয়েক কিছু দুই সারি গাছ তারা রোপণ করে দিয়েছেন, যাতে কেউ পুনরায় এখানে ব্যবসা পরিচালনা করতে পারেন, সেজন্য কিন্তু আসলে এখানে গাছও তারা রোপণ করে দিয়ে গেছেন। এবং তারা যেটি আমাকে বাইজিদ হোসেন জানিয়েছেন যে আসলে যে এরপর যদি আসলে কেউ এখানে দখলে আসে তাহলে আসলে যেটি সড়ক ও জনপথ বিভাগের জায়গা যেহেতু তারা আসলে পরবর্তীতে যদি তারা প্রশাসনের সহযোগিতা চান তাহলে প্রশাসন তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করবেন। এবং আমি কথা বলেছিলাম যিনি যে বাইজিদ হোসেন আমাকে আরও জানিয়েছেন যে আসলে ব্যবসায়ী নেতারা যেটি বলছেন যে তাদের কাছে ডকুমেন্ট রয়েছে, তারা যে সাবেক জেলা প্রশাসক ইশরাত জাহান তাদেরকে যে অনুমতি দিয়েছিলেন সেই অনুমতির যে ডকুমেন্ট তারা কিন্তু আসলে এখানে চেয়েছেন, কিন্তু ব্যবসায়ীরা কোনো ধরনের কাগজপত্র দেখাতে না পারার কারণেই মূলত তাদেরকে আজকে এখান থেকে ভেঙে দেওয়া হয়েছে এই পুরো স্থাপনা এবং তাদেরকে এখান থেকে উচ্ছেদ করার যে উচ্ছেদ, সেই উচ্ছেদ করা হয়েছে। পাশাপাশি তিনি আমাকে আরও জানিয়েছিলেন যে এর আগে একাধিকবার তাদেরকে এখানে ব্যবসা পরিচালনা না করার জন্য তাদেরকে আসলে চিঠি দেওয়া হয়েছে, মৌখিকভাবে জানানো হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে তাদেরকে আসলে জানানো হয়েছে, কিন্তু তারা কোনো কর্ণপাত করেনি। কিন্তু যেটি এমনটি কিন্তু আমাদেরকে তারা জানিয়েছেন। তবে এখানকার যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা যেটি বলছেন যে এখানে ব্যবসা করে তারা আসলে প্রায় পুরো জেলার 10,000 মানুষের কর্মসংস্থান হয় এই জায়গাতে ব্যবসা পরিচালনা করে। তারা আসলে তাদের যে এই যে ক্ষতি, সেই ক্ষতিপূরণ সহ তারা আসলে মূলত যে তাদের ক্ষতি হয়েছে সেই ক্ষতিগুলো চান এবং তারা ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা পরিচালনা করতে চান মূলত, এমনটি কিন্তু এখানকার যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু আসলে তারা আন্দোলনেরও যে ঘোষণা, সেই আন্দোলনের মতামত দিয়েছেন এবং সেই মতামতের ভিত্তিতে এখন যারা নেতৃবৃন্দ আছে তারা আসলে সিদ্ধান্ত নিয়েছেন আসলে করণীয় কি আছে বা তারা কি করবেন সেই সিদ্ধান্ত কিন্তু আসলে তারা নেবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সাবেক কাউন্সিলর যিনি বিএনপির সাবেক আহ্বায়ক আবুল হাশিম সহ স্থানীয় যারা মৎস্য ব্যবসায়ী আছেন তারা কিন্তু এখানে মিটিং করছেন এবং যে যারা ব্যবসায়ী আছেন তাদের মতামতের ভিত্তিতেই মূলত তারা আসলে কি করবেন, পরবর্তী স্টেপ, সেই স্টেপে যাওয়ার জন্য তারা আসলে এখানে অপেক্ষা করছেন। আমরা আছি আপনাদেরকে দর্শক দেখানোর চেষ্টা করবো দিনরাতের মাধ্যমে এখানকার যে সবশেষ পরিস্থিতি কি ঘটে সেটি জানানোর চেষ্টা করবো। তবে এখানকার যারা ব্যবসায়ী, আমি একটা জিনিস আর আবার জানাতে দর্শক আপনাদেরকে, এখানকার যারা ব্যবসায়ী আছেন তাদের মধ্যে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে এবং তারা ক্ষোভ প্রকাশ করছেন এই ঘটনার কারণে। তো আমরা আপনাদেরকে দর্শক নিশ্চয়ই আবারও পরবর্তীতে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দিনরাত নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।